তো হ্যাঁ কইতাছে যে মা চলো, এখানে এমন এমন জায়গাটা আছে, চলো একটু খাইটাই বাড়িতে যাবো, ঠিক আছে। তো আমার ছেলের লোক আমি এখানে আইছি, তো এরপরে দিয়ে কি হইব না হইব আমি জানি না।
ছেলের লগে খাইবা?
কি খাইতে আইছিলেন?
ছেলের লোকে না, ছেলে আমারে কইছে যে মা চলো এমন এমন জায়গা তো খাইটাই বাড়িতে যাবো, ঠিক আছে।
কি খাইয়া?
মানে টিফিন খাই আর কি, বুঝছো? তো টিফিন খাইয়া তো এরপরে দিয়ে আমরা কি হইছে না হইছে আমরা জানি না, বুঝছো?
তো এ গাড়ি দিয়ে আইছো?
হ্যাঁ, এই গাড়ি দিয়ে আইছি।
তো ছেলে কই?
ছেলে আছে, এখানে আছে। এই জুটু, এই জুটু, জুটু,
থাক, থাক, দাঁড়াও না।
জুটু, বিজয়, বিজয় কই? আরে হ্যাঁ, আমার উল্টো পাল্টা কথা কইতাছে, দূর, আমার ভালো লাগতেছে না।
আইছে নি গাড়ি কো?
দূর, আমার ভালো লাগতেছে না। যত সব উল্টা পাল্টা ছাড়া কিছুই নাই। দূর, আমার ভালো লাগতেছে না।
আরে, কিচ্ছু না, কিচ্ছু না, আরাম।
তারা উল্টা পাল্টা কথা কইতাছে।
আচ্ছা, থাক, থাক, কিচ্ছু তো না, তুমি বও। কিচ্ছু তো না, থাক, বও।
আমি কি জানি?
থাক।
বাবা।
থাক, বও না।
এটা তো কোনো, অবভিয়াসলি কোনো কিছু নাই না।
আচ্ছা, এখানকার স্থানীয়দের অভিযোগ আপনারা নাকি এখানে নেশা বা এরকম কিছু করতেছিলেন?
থুর, আমরা নেশা, এরকম নেশা করি না। থুর, কি জানি বলেন, আমরা কি বুঝতে পারছি না।
আপনার বাড়ি জিরানিয়া কোনখানে?
দাসপাড়া।
করছে?
না, কোনো মারধর করছে না।
আমার ছেলে, অলমোস্ট আমার ছেলে এটা।
আমরা কোনো মারধর করছি না, কোনো কিছু করছি না।
আমরা জাস্ট ফর্মালিটি, আমরা জাস্ট আমরা মার্কেটিং করতে গেছি, মার্কেটিং করে আমরা বাড়িতে যাইতেছি। আমার জিরানিয়া বাড়ি, আমরা মার্কেটিং করে আমরা জিরানিয়া বাড়িতে যাইতেছি।
আপনার নাম?
মিলি দাস।
হ্যাঁ?
মিলি দাস।
বাড়ি?
বাড়ি
জিরানিয়া দাসপাড়া।
কি হয়েছে? আপনারা আটক করছে
আমরা কোনো কিছু না।
কি জানি, আমরা তো আমরা এখানে
আমরা ইয়ানা আইছি দাদা, আমরা হেরিটেজ পার্কের ইয়ানা দাঁড়াইছি, আমরা শপিং টপিং করছি, আমরা ইয়ানা দাঁড়াইছি, ঠিক আছে? ইয়ানা দেখছি যে দুনিয়ার পোলা হয়, ঠিক আছে?
আচ্ছা।
তাহলে আমি কইছি, ঠিক আছে দাদা, আমরা এনে দাঁড়াই, আমরা দাঁড়াই টাড়াই কতক্ষণ কথাবার্তা কই এসে আমরা যামুগা। তাহলে ইয়ানাতে এসে হঠাৎ করে এসে দেখি যে মানে হঠাৎ করে একটা চিল্লাচিল্লি লাগছে। তাহলে আমিও কইছি, আমি কইছি, ভাই ঠিক আছে চলো এখান থেকে যাই, আমরা যেহেতু জিরানিয়া থেকে আইছি, এখানে কোনো সমস্যা করে লাভ নাই, আমরা যামুগা। উমা, হঠাৎ করে দেখি ইয়ানা তো খুব চিল্লাচিল্লি, খুব দরবার টরবার, এই সেই ব্যবস্থা, মানে এমন এমন অবস্থা। তাহলে এই ব্যাপার। তো উমা, হঠাৎ করে দেখি স্যার তারও আইছে, এরপর আমরা গাড়ি পেয়েছি, আমরা ভোট করে আটকে। আমরা অথচ কোনো কিছু না হ্যাঁ, হ্যাঁ।
কি অবস্থায় পাইছে আপনারা?
আমরা
কি অবস্থা?
কোনো কিছু অবস্থা না, কোনো অবস্থায় না। আমরা গাড়িতে বয়ে রয়েছি, আমরা কথাবার্তা কইতেছি।
কি কারণে আপনারা আটকাইলো?
আমরা এটা আমরা জানি না।
আমরা জানি না। লোকাল কে লিগা ফোন
মানে দেখেন, এটা তো আমরার কোনো এলিগেশন না, এটা পাবলিক এলিগেশন, ঠিক আছে নি? আমরা
এদিকে দেখ, এদিকে দেখ, মদের বোতল কই দেখ।
লোকরাও আয়, সবাই এনে আয়, একটু টিফিন টিফিন করতো।